বিহারের পর এবার বাংলার পালা। বাংলায় বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে, এই নিয়ে আজ থেকেই চর্চা তুঙ্গে রাজনৈতিক মহলে। বিহার নির্বাচনে নীতিশ কুমারকে মুখ করে ভোটে নেমে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পেয়েছে ঐতিহাসিক সাফল্য। আর সেই জয়ের পরই প্রশ্ন উঠেছে বাংলার রাজনৈতিক মহলে, 2026-এ বাংলায় বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে? গতবারের বিধানসভা নির্বাচনে বিজেপি মুখ ঘোষণা করেনি, সেই সিদ্ধান্তকে ভুল বলেই মনে করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ বাংলার ভোটাররা মুখ দেখে ভোট দেন। এই বাস্তবতা এখন বিজেপিও স্পষ্টভাবে উপলব্ধি করেছে। তাই এবার আগে থেকে স্পষ্ট বার্তা দিতে চাইছে দল। বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দুর জনপ্রিয়তা এবং মাঠ পর্যায়ের সংগঠনের উপর তার নিয়ন্ত্রণ, এই দুই মিলিয়েই তাকে বিজেপির সবচেয়ে শক্তিশালী মুখ করে তুলেছে। বিশেষ করে তৃণমূলকে লক্ষ্য করে তার ধারালো আক্রমণ এবং গ্রাউন্ড নেটওয়ার্ক বিজেপির কাছে বড় সম্পদ। এদিকে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দলের সাংগঠনিক পরিকাঠামোকে শক্তিশালী করার দায়িত্বে। একদিকে শমীকের সাংগঠনিক দক্ষতা, অন্যদিকে শুভেন্দুর আক্রমণাত্মক রাজনৈতিক অবস্থান, এই দ্বিমুখী সমন্বয় দিয়েই 2026-এর যুদ্ধে নামতে চাইছে বিজেপি। তবে রাজ্য রাজনীতিতে অন্য নামও ঘুরছে, তা হল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি আদালতে পর্যবেক্ষণের জন্য জনপ্রিয় মুখ হয়ে ওঠেন। বিজেপির একাংশ মনে করছে অভিজিৎও এক সম্ভাব্য মুখ, যিনি দুর্নীতি বিরোধী অবস্থানের কারণে অনেক মানুষের মনে ইতিবাচক ভাবমূর্তি তৈরি করেছেন। যদিও কেন্দ্রীয় নেতৃত্ব এখনও এই সম্ভাবনা খোলাখুলি স্বীকার করেনি। প্রশ্ন এখন একটাই, তৃণমূলের মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির মুখ থাকছেন শুভেন্দু, নাকি শেষ মুহূর্তে অন্য কোনো চমক দেখাবে পদ্ম শিবির? উত্তর মিলবে আগামী নির্বাচনী বছরে। কিন্তু রাজনৈতিক অলিন্দে আজ থেকে জল্পনা তুঙ্গে। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী রাজনীতির আপডেট নিয়ে। ধন্যবাদ।